মিস্টেক কে করছে? এক কদম সামনে আসো।
মিস্টেক কে করেছে?
Stop counting. On round.
আসো আসো আসো। হ্যাঁ, সামনে দিয়ে, সামনে দিয়ে, সামনে দিয়ে, সামনে দিয়ে, সবার সামনে দিয়ে।
সাবধান।
স্যার, 120 জন Cadet উপস্থিত, 50 জন Cadet অন্য কাজে বাইরে আছে, 3 জন কুচ Cadet এবং একজন লেডি সি উপস্থিত আছে।
Cadet দুজন জায়গা লাও।
প্যারেড আরামে দাঁড়া। অ্যাডজুটেন্ট
স্যার,
তোমার Cadet এখনো শীতে জুবুজুবু অবস্থা, অনেকে কাঁপাকাঁপি করছে।
স্যার,
সিনিয়র বাদে যারা আছে তাদের শীত যেন না থাকে তার ব্যবস্থা করো।
without CO all cadet সাবধান। 12 কদম জলদি তালে তালে ডানে ঘোর। Cadet বামে ঘোর। আরামে দাঁড়া, সাবধান। 12 কদম জলদি তালে তালে। অল Cadet 17 কদম জলদি তালে তালে। ঘোর। Cadet পিছনে ফিরবে, উল্টা ঘোর। Cadet ডানে ঘুরবে, ডানে ঘোর। স্যার,
আচ্ছা, thank you. সালাম sir, one parade 120 cadet উপস্থিত স্যার।
ধন্যবাদ, এগিয়ে চল। প্যারেড আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। আচ্ছা, আমি দীর্ঘদিন বিএনসিসিতে ছিলাম। আমার নাম মেজর আলমগীর। এই যশোরে আমি 5 বছর ছিলাম। আমি আপনাদের সাথে আজকে আসলাম এবং দেখলাম যে আমাদের সেই বিএনসিসির যে ফ্লেভারটা আমার রক্তের মধ্যে আবার আগের মতো জেগে উঠলো। খুব ভালো লাগলো আপনাদের সবাইকে দেখে। সবার এই যে একটা প্যারেড, সবাই পা মিলালেন, খুব ভালো লাগলো।
Once more, let's go.
CO Bappi দায়িত্ব নাও।
আমরা এখন একটা ফটো সেশন করবো, ঠিক আছে? আগে আমরা সিনিয়রদের প্রত্যেকে দেখতে নিজেরটা ঠিক হয় নাই।
Hello check, hello. সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত প্রাক্তন Cadet ও উপস্থিত সকল অতিথি, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমরা আজকে এখানে একত্রিত হয়েছি বিএনসিসির এক্স ক্যাডেটদের পুনর্মিলন অনুষ্ঠানে। আজকে অনুষ্ঠানে আপনাদের সঙ্গে উপস্থিত হতে পেরে আমি নিজেকে অনেক সম্মান বোধ করছি। BNCC একটি ভালোবাসার নাম, একটি আবেগের নাম। আমরা আমাদের বিএনসিসিতে যে 2 বছর বা 4 বছর যে শিক্ষা গ্রহণ করেছি, সেখানে আমরা শিখেছি নেতৃত্ববোধ, ভালোবাসা, মানবিকতা, শৃঙ্খলা, যেটা একটা মানুষকে তার পরবর্তী জীবনের পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য চালিকা শক্তি হিসেবে কাজ করবে।
তো BNCC আমার জীবনের গুরুত্বপূর্ণ একটা পার্ট হিসেবে এখনো পর্যন্ত আছে। কিভাবে, সেই ধরনের কিছু কথা আমি আসলে শেয়ার করার জন্য আসলাম। BNCC থেকে আমি কি শিখছি? পাংচুয়ালিটি, ডিসিপ্লিন, যেটা এখনো পর্যন্ত আমি ক্যারি করছি। কিভাবে আমি একটা প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকে আছি হেড অফিসে, তো আমার এন্টায়ার সার্ভিস লাইফে কোনো ইনসিডেন্ট নাই।
আসলে আমরা গত বছর যখন এই প্রোগ্রাম শুরু করেছিলাম তখন আমি যশোর শিক্ষা বোর্ডে কর্মরত ছিলাম এবং বাঁচতে শেখায় আমাদের এই প্রোগ্রামটা হয়েছিল। তো সব থেকে ভালো লাগছে যে আমরা যে সকল স্যারদের সাথে কাজ করেছি।
বিভিন্ন অন্যান্য সংগঠনে ছিলাম। আজকে আমন্ত্রণে যেটি আমার ভালো লাগছে যে প্রত্যেকে এটার BNCC যে থিম, অনেকগুলো থিমের কথা বলা হচ্ছে, অনেকগুলো কাজের কথা বলা আছে, কিন্তু ডিসিপ্লিন is the best. আমি ডিসিপ্লিনটাকে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকি, কারণ ডিসিপ্লিন যদি আমার নিজের জীবনে নিজের সব কিছুতে যদি মেনটেন না করতে পারি তাহলে ভবিষ্যৎ অন্ধকার। এবং সেই ডিসিপ্লিনে আজকে যারা উপস্থিত আছেন BNCC বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যশোরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং যারা অনেক জুনিয়ররা আছেন, সকলের প্রতি আমি যে দায়িত্বগুলো নিয়ে আছি, আপনারা একটি প্ল্যাটফর্মে আছেন। আমি অন্ধদের ক্রিকেট নিয়ে কাজ করি বাংলাদেশের, আর রোটারি বাংলাদেশের আমি অ্যাসিস্ট্যান্ট কান্ট্রি কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পালন করছি।
এই ঘোষণার পর, এটি জানার পর তরুণ বয়সের আমার যে অদম্য আগ্রহ, উদ্দীপনা, দেশের জন্য কিছু করে যেতে পারবো, এই আশা নিয়ে 1986 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি Cadet, BNCC Cadet হিসেবে যোগদান করি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সার্জেন্ট পদ পর্যন্ত উন্নীত হয়ে আমার ছাত্র জীবনের বিএনসিসির অধ্যায় শেষ হয়ে যায়।
যে সংগঠনটি থেকে আমি শিখেছি অনেক কিছু। আমার এই স্মৃতিচারণ নয়, আমার এই ভালো লাগার ভালোবাসার জায়গাটি। আমি 1983 সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, তখন থেকে আমার বিএনসিসির পদযাত্রা। আমার শরীরে যদি কোনো চর্বি এখনো না থাকে, তার কৃতিত্ব আমার নয়, আমার বিএনসিসির।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি মনে করি যে এটা একটা উজ্জীবিত হওয়ার একটা প্ল্যাটফর্ম, এটা একটা মানবতা জ্ঞান শিক্ষার একটা প্ল্যাটফর্ম। আমরা বিএনসিসিতে যোগদান করেছিলাম একটা শপথ নিয়ে যে আমরা মানুষের কল্যাণ করব, একে অপরের কল্যাণ করব, এবং সেটাই আমরা ইনশাআল্লাহ সবাই করে থাকি। অ্যাকচুয়ালি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা যদি বলি খলিফা শব্দটার অর্থ, খলিফা একটা অ্যারাবিক শব্দ যার অর্থ হচ্ছে প্রতিনিধি বা উত্তরাধিকারী। আমরা হচ্ছি পৃথিবীর প্রতিনিধি, উত্তরাধিকারী, পৃথিবীর উত্তরাধিকারী। অ্যাকচুয়ালি আল্লাহর কোনো প্রতিনিধি দরকার নেই, আল্লাহর কোনো উত্তরাধিকারীও দরকার নেই, কোনো প্রতিনিধিও দরকার নেই। এই খলিফা শব্দটার যদি আমরা বিশ্লেষণ করি, এই প্রতিনিধি কি করবে? পৃথিবীর জন্য কাজ করবে।
বলেছিলাম, দেখ আমি এবার ফার্স্ট হবো এবং আমি ক্লাস মনিটর হবো। যে ফার্স্ট হতো সে, আমি হয়েছি আলহামদুলিল্লাহ, and I became the class monitor. Next ইয়ারে সে মমিনে চলে গেছিল। আমি ওখান থেকে ফাইভে ওই স্কুল থেকে পিডিআই স্কুল খুব কম বৃত্তি পেত, একটা দুইটা। আমি আর মাহফুজ আর গেনি নামে একটা মেয়ে বৃত্তি পেয়েছিলাম ক্লাস ফাইভে। দেন জেলা স্কুলে গেছি, জেলা স্কুলে গেলাম, ওখানে যে রোভার স্কাউটিং করতাম, সব কিছুতে পার্টিসিপেট করতাম। আমি কেন বলছি এই স্বপ্নবাজ আমার সামনে যে এক্স ক্যাডেটরা আছে এদেরকে উজ্জীবিত করার জন্য বলছি, ঠিক আছে? আপনারা যারা আছেন, বয়স্করা এসেছেন, আমার সমকক্ষ, তাদেরকেও বলছি। দেন স্কুলে কেরাত প্রতিযোগিতা, আজান প্রতিযোগিতা, উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতা।
হোটেল রয়্যাল গ্লোরির ব্যাপারে বিস্তারিত বলে গেছে। আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলতে চাই। এখানে
পরবর্তীতে আমরা আমাদের কমিটির তালিকা মোটামুটিভাবে একটি জায়গায় দাঁড় করাতে পারি, তাহলে ইনশাআল্লাহ আজকে আমরা আমাদের অতিথিদের মাধ্যমে আমাদের এই কমিটি আমরা এখানে প্রকাশ করব এবং প্রতি বছর আমরা এরকমের আয়োজন ইনশাআল্লাহ যাতে করতে পারি, আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বসে বসে সাবধান হবে, সাবধান।
আসসালামু আলাইকুম স্যার। দ্বিতীয় পর্বের
আসসালামু আলাইকুম। আজকে BNCC grand get together 2026 IT পার্কে অনুষ্ঠিত। আমার সকল প্রিয় Cadet স্যার সবাইকে দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। আমার সব প্রিয় মানুষরা আজকে আমার সামনে আছে। আমার কথায় যদি কোনো ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। BNCC আমার পেশা না, BNCC আমার নেশা। আমি বিএনসিসিকে ভালোবাসি, তাই BNCC করি।
আমরা যশোর শহরে স্থায়ীভাবে একটা অফিস আদালত করে আমাদের নিজস্ব হলরুম করে আমরা আমাদের নিজস্ব ভবন করতে চাই। এই জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। সহযোগিতার প্রাথমিক ধাপ হিসাবে আমি এখন প্রত্যেককে সাধ্যমতো রয়্যাল গ্লোরি রেসিডেন্স পিএলসি এর কিছু সংখ্যক শেয়ার কিনতে বলব। এই শেয়ারের লভ্যাংশটাকে যদি এই এক্স Cadet অ্যাসোসিয়েশনের পিছনে উৎসর্গ করা যায়, তাহলে আমি সবার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারব। তাই এই মুহূর্তে আমি ঘোষণা করছি, সবার আগে আমি 30,000 টাকার শেয়ার ক্রয় করছি। অন্য যারা আছো যতটুকু পারো আসো, আমার সাথে আসো, আমরা শেয়ার ক্রয় করি। আমি রয়্যাল গ্লোরি রেসিডেন্স পিএলসি এর কর্তৃপক্ষকে বলতেছি, যেটি এই মুহূর্তে অনলাইনে সম্ভব সেটি অনলাইনে ওপেন করুন, আর যেটি অনলাইন নয় সেটি ফর্মের।